গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। তো নতুন একটা রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে রেসিপিটা শুরু করতে চলেছি। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আজকের যে রেসিপিটা হবে সেই রেসিপিটা হচ্ছে কি, এই যে এখানে মাছ ভেজে নিয়েছি চার পিস মতন। আর এখানে দেখো সব পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। আর যে রেসিপিটা করব সেটা হচ্ছে এই যে ফুলকপি আলুটা আগে থেকেই ভেজে নিয়েছিলাম, তো এখানে ভেজে নিয়েছি। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো বন্ধুরা কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, আর এখানে একটা তেজপাতা দিয়ে দেবো, আর একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। চেড়ে এখন পেঁয়াজ কুচিটা অ্যাড করে দেবো। পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আদা রসুনের পেস্ট করা ছিল, এর মধ্যে ছিল শুকনো লঙ্কা, গোটা জিরে আর আদা রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা পেস্ট করা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটাকে এখন ভালোভাবে কষাবো। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, লবণ অ্যাড করে দিলাম পরিমাণ মতন, হলুদ গুঁড়ো পরিমাণ মতন। যেহেতু আমরা কাঁচা লঙ্কা খাই না তরকারিতে, ওই জন্য গুঁড়ো লঙ্কা দিলাম পরিমাণ মতন, জিরে ধনে গুঁড়ো। মশলাটা যাতে তলায় না লেগে যায় তাই জন্য অল্প পরিমাণে জল দিলাম। তো দেখো বন্ধুরা চারিদিক থেকে তেল ছেড়ে গেছে। এখানে আমি এবারে সবজিটাই অ্যাড করে দেবো। যে ফুলকপি আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো এখন ভালোভাবে মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এই যে তেল ছেড়ে গেছে পুরো। তো এবারে এখানে জল অ্যাড করে দেবো পরিমাণ মতন। যেহেতু মাছের ঝোল হবে তাই একটু জলটা বেশি দেব। তো দেখো বন্ধুরা তরকারিটা ফুটে গেছে ঝোলটা, আর এখানে একটু আলুটা হাফ সিদ্ধ হয়েছিল, তো এটা এখন সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটা এখন দিয়ে দেবো, কারণ আমি কষার সময় দিইনি, আলুটা তো সিদ্ধ হয়নি সেইভাবে, ওই জন্য দিইনি, আলুটা সিদ্ধ হবে না বলে। তো এখন দিয়ে দিলাম টমেটো কুচিটা। তো ভালোই লাগবে এখন দিলে, আর মাছের ঝোলে তো একটু টক টক খেতে হবে, ভালোই লাগবে। এখনকার টমেটো তো যেহেতু টক নেই, তো এটাকে এখন ফোটাবো, তারপরে কিছুক্ষণ পরে মাছটা অ্যাড করে দেব। তো দেখো বন্ধুরা, মাছটা আমি অ্যাড করে দিয়েছি, আর ঝোলের একটু ওলট পালট করে দেবো যাতে ঝোলটা ঢুকে যায় মাছের মধ্যে। তো দেখো বন্ধুরা, আমার ফুলকপি আলু মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটা আমি নামিয়ে নিয়েছি, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো এখানে আমি ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।